নমস্কার, আমি গুরুজি উত্তম শাস্ত্রী বলছি। আমার সকল ইউটিউব, ফেসবুক এবং সমস্ত আমার অগণিত শিষ্য ভক্ত শুভানুধ্যায়ীকে আমার আন্তরিক প্রীতি, অভিনন্দন, একরাশ ভালোবাসা। আমি সত্যি এত বছর আমি আজকে এই প্রোগ্রামের সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আছি বা বিভিন্ন পত্র পত্রিকায় চ্যানেলের মাধ্যমে আছি। তা অনেকে আমার প্রোগ্রামটা দেখে, গুরুজি আপনার প্রোগ্রামটা খুব ভালো লাগে, আপনার তাৎক্ষণিক যে একটা বিচার বিশ্লেষণ এবং আপনি যে ক্রিয়াটা করেন, যে আপনি যোগে কাজগুলো করেন, তার জন্য আমার খুব ভালো লাগে। তা আজকে যে সাবজেক্টটা নিয়ে আমি আলোচনা করব বা আপনাদের সামনে তুলে ধরবো, যেটা হচ্ছে আগামী বৃহস্পতিবার অর্থাৎ 23শে মে বৃহস্পতিবার জ্যৈষ্ঠ মাসে শুক্লপক্ষে শ্রী শ্রী গন্ধেশ্বরী পূজা এবং বুদ্ধ পূর্ণিমা। আমরা ছোটবেলায় কি বলতাম? বুদ্ধং শরণং গচ্ছামি, বুদ্ধং শরণং গচ্ছামি, বুদ্ধং শরণং গচ্ছামি। অর্থাৎ আগামী বৃহস্পতিবার অর্থাৎ 23শে মে শ্রী শ্রী গন্ধেশ্বরী পূজা এবং শুভ বুদ্ধ পূর্ণিমা যোগে আমার বেহালা নিজ গৃহ মন্দিরে মা রাজ রাজেশ্বরী মন্দিরে ওই দিন বৃহস্পতিবার 6টা 48, অর্থাৎ বিকাল 6টা 48 গতে পর্যন্ত পূর্ণিমা থাকছে। সকাল 12টা থেকে 6টা 48-এর মধ্যে, সকাল বা দুপুর 12টা থেকে সন্ধ্যা অর্থাৎ 6টা 48 গতে পর্যন্ত পূর্ণিমা থাকছে। এই দিন এই মাহেন্দ্র যোগে যেটা পূর্ণিমার যেটা করতে হয়, প্রত্যেক তো অমাবস্যা আমি করে থাকি, আপনারা জানেন, বিভিন্ন প্রোগ্রামের মধ্যে আমি তুলে ধরি, কিন্তু পূর্ণিমাটা করতে হয় কেন? যেটা আমরা বলি বাছট একাদশী বলি, যেটা আমরা বলি বাছট একাদশী, কতগুলো একাদশী তার মধ্যে বাছট একাদশী বলি। পূর্ণিমা, গুরু পূর্ণিমা, ঝুলন পূর্ণিমা, দোল পূর্ণিমা, রাস পূর্ণিমা, কিন্তু এই যে বুদ্ধ পূর্ণিমা এবং বৃহস্পতিবার পড়েছে 23শে মে বৃহস্পতিবার যুক্ত শ্রী শ্রী গন্ধেশ্বরী পূজা তৎস বুদ্ধ পূর্ণিমা, মানে যোগে যোগ বৃহস্পতিবার দুপুরবেলা আমার বেহালা নিজ গৃহ মন্দিরে অশুভ গ্রহ দোষ কাটানো হবে। এবং বলবেন যে তাহলে এই পূর্ণিমার মাহাত্ম্যটা কি? আপনারা জানেন বুদ্ধ পূর্ণিমা বৌদ্ধ ধর্মের প্রবর্তক হচ্ছে স্বয়ং বুদ্ধদেব। তাহলে বুদ্ধ ধর্মের, আমাদের বৌদ্ধ ধর্মের প্রবর্তক যিনি বুদ্ধদেব, তাহলে সেই বুদ্ধদেবের আমরা কৃপা লাভ করব, আমরা অঞ্জলি দেব, আমরা শরণাগত করব এবং আমরা পুজো করব। নম নারায়ণ দামোদর বিষ্ণবে নম, নম লক্ষ্মী জনার্দন বিষ্ণবে নম, নম ভগবতে বাসুদেবায় নম, নম শ্রীকৃষ্ণায় নম।
এটা হচ্ছে আমাদের লক্ষ্মী বার পড়েছে, বৃহস্পতিবার। মা লক্ষ্মীর প্রত্যেকে পুজো দেবেন এবং যারা বাড়িতে পুজো দেন তাদের উদ্দেশ্যে বলবো, একটু ওই দিন পরমান্ন তো পায়েস করুন, পায়েস, একটু গোবিন্দভোগের চাল, একটু দুগ্ধ মানে দই, হ্যাঁ, একটু আপনার মধু, হ্যাঁ, কাজু কিশমিশ দিয়ে একটু পায়েস পরমান্ন দিয়ে আপনি নারায়ণের কাছে দিন, রাধাকৃষ্ণের পায়ে দিন এবং দুটো তুলসী পাতা দিয়ে দিবেন। যদি আপনারা করেন ভালো, নাহলে ব্রাহ্মণ দিয়ে পুজোটা সংকল্প করবেন। জ্যৈষ্ঠ মাসে শুক্লপক্ষে পরমান্নং, যেটা আমাদের পরমান্নং নৈবেদ্যং বলি, নারায়ণায় বিষ্ণবে লক্ষ্মী জনার্দনায় বিষ্ণবে নমঃ। তা এই বুদ্ধ পূর্ণিমায় যেটা আমি বিশেষ ক্রিয়া করব, বেলা 12টায় বসবো, সন্ধ্যে 6টা 48 গতে পূর্ণিমা পর্যন্ত থাকছে। তার আগের দিন বুধবার রাত্রিবেলা 6টায়, সন্ধ্যে 6টায় পড়ে যাচ্ছে, আর বৃহস্পতিবার দিন 6টা 48 পর্যন্ত থাকছে। এই বুদ্ধ পূর্ণিমায় যারা সামনে পরীক্ষা তো হয়ে গেছে, রেজাল্টও হয়ে গেছে, কি নিয়ে পড়বে, অর্থাৎ পরীক্ষা, এডুকেশন। দেখুন, জীবনে বাঁচতে গেলে শিক্ষা, স্বাস্থ্য, অন্ন, বস্ত্র, বাসস্থান, এটা কিন্তু আমরা বেশি গুরুত্ব দিই। জ্যোতিষশাস্ত্রে তো অনেক কিছু আছে, আপনারা দেখবেন অনেকেই প্রোগ্রাম দেখবেন শুধু জ্যোতিষশাস্ত্র প্রোগ্রাম করছেন, আমিও করে থাকি, রাহু কেতু কোথায় সঞ্চার করছে, বৃহস্পতি কোথায় সঞ্চার করছে, কিন্তু তার বাদ দিয়ে যেটা আমি করে থাকি এত দীর্ঘ বছর, এত বছর মানুষকে পরিষেবা দিয়ে থাকি, সেটা হচ্ছে আমার পুজো পাঠ, আমার কর্ম, আমার কাজ, যেটা হচ্ছে আমার সনাতন জ্যোতিষ শাস্ত্র এবং তন্ত্রের মাধ্যমে কিছু কাজ আমাকে করতে হয়। এই যে বৃহস্পতিবার 23শে মে শ্রী শ্রী গন্ধেশ্বরী পুজো এবং বুদ্ধং শরণং গচ্ছামি শুভ বুদ্ধ পূর্ণিমা, এই যোগে যেটা বিশেষ কাজ যেটা করব, যাদের পড়াশোনা বিদ্যার জন্য মহানীল সরস্বতী কবচ, ব্যবসার জন্য ধনদা ভাগ্যলক্ষ্মী কবচ, এবং যারা পড়ার্থে ক্ষতি করছেন গুপ্ত শত্রু, তাদের জন্য মা বগলামুখী কবচ। আপনার শরীরটা ভালো কিন্তু শরীর ভালো যাচ্ছে না, আজকে আমার এক প্রোগ্রাম দেখে এসছে যে আপনার ইউটিউবে একটা প্রোগ্রাম দেখে এসেছি, হ্যাঁ, শুধু টালিগঞ্জ থেকে এসেছি, আমার বাড়িতে আজকে এসছে যে আমি প্রোগ্রাম দেখে এসেছি, যে আমার খুব ভালো লাগলো, আপনি বৃহস্পতিবার কাজটা করবেন, যদি আমার শরীরটা নিয়ে একটু কাজ করেন, আমি একটা মহামৃত্যুঞ্জয় ক্রিয়া করাবো। এসে বলে দিচ্ছে কিন্তু মহামৃত্যুঞ্জয়, শারীরিকের জন্য মহামৃত্যুঞ্জয়। এই যে দাম্পত্য কেন আজকে অঘটন ঘটছে, কারণটা কি? জ্যোতিষশাস্ত্রে তো আমরা ছক দেখবই, কিন্তু তার মধ্যে কেন, কারণটা কেন হচ্ছে, কি জন্য বারে বারে একটা স্বামী স্ত্রীর মধ্যে কলহ, মত পার্থক্য, একটা মানে কি বলে একটা বাজে পরিস্থিতি হচ্ছে কেন? এটা তো গ্রহ নক্ষত্র সঞ্চার করতেই হবে, দেখতেই হবে। তার বাদ দিয়েও কিন্তু আমাদের তন্ত্র এবং জ্যোতিষ মাধ্যমে ক্রিয়াটা করতে হবে। এবং আপনার বাড়িতে উপযুক্ত ছেলে মেয়ে পড়াশোনা করেছে, উচ্চশিক্ষা, চাকরি হয়তো করছে বা কেউ ব্যবসার সাথে যুক্ত আছে, সব কিছু করছে, কিন্তু বিয়ে দেওয়ার চেষ্টা করছে, বিয়ে কিন্তু হচ্ছে না, হচ্ছে না।
কেন হচ্ছে না, কারণটা কি? তাহলে বিয়ে বিবাহতে কোথাও বাধা আছে? তাহলে আমি যে জ্যোতিষ আঙিনায় থাকি, তাহলে লগ্নে মঙ্গল, চতুর্থে মঙ্গল, সপ্তমে মঙ্গল, অষ্টমে মঙ্গল, দ্বাদশে মঙ্গল, মঙ্গল স্থানটা আমি দেখব। যখন মঙ্গল স্থানটা আমি দেখব, তারপর আমাকে কিন্তু এই যোগে আমাকে কাজটা মাঙ্গলিক দোষটা কাটাতে হবে। তাহলে যাদের মাঙ্গলিক তাদের এই দোষটি কাটানো হবে কবে? বৃহস্পতিবার 23শে মে শ্রী শ্রী গন্ধেশ্বরী পূজা এবং বুদ্ধ পূর্ণিমা যোগে বৃহস্পতিবার যুক্ত সন্ধে 6টা 48 গতে পূর্ণিমা থাকছে। সারাদিন ওই দিন বৃহস্পতিবার থাকছে। আপনারা প্রত্যেককে নিরামিষ খাবেন। এবং এই যোগটা যেহেতু 1431 সালে 2024 সাল এবং বাংলা 1431 সালে জ্যৈষ্ঠ মাসে শুক্লপক্ষে শ্রী শ্রী গন্ধেশ্বরী পূজা এবং বুদ্ধ পূর্ণিমা বৃহস্পতিবার যুক্ত, যেটা আমি প্রত্যেকের জন্য আমি দেখিয়ে দিয়েছি বা আপনারা নোট করেছেন বা দেখেও নিয়েছেন, এই দিনটা, এই তিথিটা, এই যোগটা, এটাই কিন্তু কাজ করতে হবে। সেইভাবে আমি প্রত্যেকটা মানুষকে বলি, ওই দিনটা কিন্তু নিরামিষ খাবেন, ভুলেও কিন্তু কেউ মাছ, মাংস, ডিম আহার করবেন না। যেহেতু বুদ্ধ পূর্ণিমা, গন্ধেশ্বরী পূজা, ওই দিনটা বাড়িতে নিরামিষ খান। যদি ফলাহার করতে পারেন ভালো, নাহলে লুচি, ডালিয়া, সবজি ইত্যাদি খাবেন, নইলে নিরামিষ খাবার খাবেন। মাছ, মাংস, ডিমটা আপনারা ওই দিন বর্জন করুন। কেন ভালো যোগ বৃহস্পতিবার, মা লক্ষ্মী বার এবং হচ্ছে বুদ্ধ পূর্ণিমা এবং গন্ধেশ্বরী পূজা। তাহলে আমি আপনাদের কি বললাম যে আমার যেটা কাজ থাকবে বৃহস্পতিবার দিন অর্থাৎ বেলা 12টা থেকে সন্ধ্যা 6টা 48 পর্যন্ত যে সকল মানুষ আমার কাছে আসবে তাদের জন্য আমার শুধু একটাই করজোড়ে নিবেদন, আপনারা কিন্তু একটা ফোন করে নেবেন এবং সঠিক তথ্যটা নিয়ে নেবেন, কবে কোথায় কোন চেম্বারে বসছি সেটা বুকিং করে নেবেন এবং কোথায় পাবেন। যারা আসতে পারবেন না, অনেক হয়তো দূর দূরান্ত থেকে মানুষ আমার প্রোগ্রামটা তো সোশ্যাল মিডিয়া আজকালকার দিনে তো সারা পশ্চিমবাংলা, ভারতবর্ষ, সারা পৃথিবীতে সমগ্র ছড়িয়ে যাচ্ছে, হয়তো আসতে পারছে না। আমাকে অনেক দূর থেকে সব ফোন করে আমার হোয়াটসঅ্যাপে সব আমার বুকিং নাম্বারে ফোনে বলছে যে আমি একটা ছবি, নাম গোত্র দিলাম, শাস্ত্রী যেমন কাজটা করে দেয়, গুরুজি যেমন কাজটা করে দেয়, আমি তাদের জন্য সেই কাজটা করে দেব, কথা দিয়েছি। এবং আপনারা যারা সশরীরে আসতে পারছেন তার জন্য নিজে দেখবেন আমার মায়ের মন্দিরে আমি কাজটা করব। আর প্রত্যেকের জন্য এই পূর্ণিমা একটা বিশেষ টিপ দিচ্ছি, এটা আমরা কিন্তু এই দিন থেকে স্টার্ট করবেন। কোন দিন থেকে? এই দিন থেকে, অর্থাৎ 23শে মে বৃহস্পতিবার দিন থেকে স্টার্ট করবেন। বাড়ির পুরুষ এবং মহিলা প্রত্যেককেই ঘুম থেকে উঠে রাত্রি 2টো, 3টে, 2:30টে বাথরুম গেলেন, টয়লেট গেলেন, সেটা কথা না। যখন বিছানা ত্যাগ করছেন, যখন বিছানা আপনি ত্যাগ করছেন, অর্থাৎ আপনি শয্যা ত্যাগ করছেন, মানে আপনি সকালের উদ্দেশ্যে ঘুমের থেকে উঠে যাচ্ছেন, তখন দুটো হাতকে এইভাবে দুটো হাতকে আগে দর্শন করবেন, করে বলবেন কোরাগ্রে বসতি লক্ষ্মী। কি বলবেন? কোরাগ্রে বসতি লক্ষ্মী, কর মধ্যে সরস্বতী। কোরাগ্রে বসতি লক্ষ্মী, কর মতে সরস্বতী, করাগ্রে বসতি লক্ষ্মী, কর মধ্যে সরস্বতী, করমূলে তু গোবিন্দ, করমূলে তু গোবিন্দ, প্রভাতে কর দর্শনম। বলছে প্রভাতে কর দর্শনম। দুটি হাতকে নিয়ে এইভাবে মন্ত্রটি বলে প্রণাম করে বিছানা ত্যাগ করবেন। দেখবেন আপনার মনের মধ্যে কতটা সঞ্চার আসবে, মনের মধ্যে কতটা জোর আসবে, মনের মধ্যে কতটা মানসিকতা আপনি পাবেন। করে থাকুন, করে দেখবেন। অনেকেই করেছে, অনেক টিপস আমি দিয়েছি, অনেকেই যথাযথভাবে পালন করেছে, এসে আমাকে বলেছে আপনার টিপস বা আজকে জ্যোতিষ জগতে আপনি যে টিপসটা দিয়ে থাকেন আমরা উপকৃত হয়েছি বা করছি। আমি যে মন্ত্রটা বললাম এটা পড়বেন এই 23শে মে বৃহস্পতিবার থেকে, অর্থাৎ বুদ্ধ পূর্ণিমা থেকে শুরু করবেন। শুধু দুটো হাতকে সকালবেলা ঘুম থেকে উঠে যে মন্ত্রটা বললাম, করাগ্রে বসতি লক্ষ্মী, কর মধ্যে সরস্বতী, কর মূলে তু গোবিন্দ, প্রভাতে কর দর্শনম, এটি করবেন। ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। পরবর্তী প্রোগ্রাম আরও কিছু বলবো। নমস্কার।